নির্বাচনের আগেই কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এখনো ঘোষণা হয়নি নির্বাচন তার আগেই কালিয়াতকে আসতে এক কোম্পানি সিআইএস এর জন শুক্রবার রাত নটা নাগাদ কালিয়াতক পলিটেকনিক কলেজে এসে পৌঁছায় সিআইএস বাহিনী লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ কালিয়াতকে ঢাকায় রুটমার্চ শুরু হবে শনিবার থেকেই এদিন রাতে পলিটেকনিক কলেজে জওয়ানদের থাকার ব্যবস্থা করা হয় যদিও পলিটেকনিক কলেজে ক্লাস চলছে এখনো ছুটি ঘোষণা করা হয়নি তাই কালিয়াতক পলিটেকনিক কলেজে পাশের বিল্ডিংয়ে আপাতত তাদের থাকার ব্যবস্থা করা হয়

কালেচক কলেজে আসে তো বলছি যে কতটি ইয়ে এসছে বেরানব্বই বেরানব্বই জন এরা কি সিএসএফ নাকি কতটি সিএসএফ বলছি নির্বাচন তো ডিক্লেয়ার হয়নি শোনেন না বলছি নির্বাচন তো ডিক্লেয়ার হয়নি তার আগে যে চলে আসে হ্যাঁ তার আগে প্রয়োজন পড়েছে তার জন্য